আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। মার্কিন যুদ্ধজাহাজ এবং ইসরায়েলি বিমানবন্দরে হুতিদের আবারও হামলা। আরো জানিয়ে দিব, ফিলিস্তিনদের জাবালিয়া খালি করতে ইসরায়েলের চূড়ান্ত হুঁশিয়ারি। মার্কিন হুমকিতে ইরান ভয় পায় না, পারমাণবিক কর্মকর্তার হুঁশিয়ারি। ভারত পাকিস্তান সীমান্তে ব্যাপক গোলাগুলি, থমথমে পরিস্থিতি। যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত ইরান, আরাকচির ঘোষণা। ইরাকি বিশ্লেষকদের অভিমত, পশ্চিমা আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর কারণে বিশ্বব্যাপী ইয়েমেনের জনপ্রিয়তা বাড়ছে। আরও থাকছে, ইরানের বিরুদ্ধে কোনো শয়তানি পদক্ষেপ নেওয়া হলে শক্ত চপেটাঘাত করা হবে ইরানের সর্বোচ্চ নেতা। এবং সর্বশেষে জানিয়ে দিব, রাশিয়ার সমর্থনে উত্তর কোরিয়া, ইরান, চীন ও পশ্চিমাদের কপালে চিন্তার ভাঁজ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। মার্কিন যুদ্ধজাহাজ ইসরায়েলি বিমানবন্দরে হুতিদের আবারও হামলা। ইয়ামেনি সশস্ত্র বাহিনী জানিয়েছে, তারা ইসরায়েল যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অভিযান পরিচালনা করছে। দেশটির সেনাবাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি বলেন, ইয়ামেনি ক্ষেপণাস্ত্র বাহিনী ইসরায়েলি বেন গুরিয়ন বিমানবন্দরে জুলফিকার এবং প্যালেস্টাইন টু ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। তিনি আরো বলেছেন, গাজায় ফিলিস্তিনদের সাথে সংহতি প্রকাশের জন্য এই হামলা চালানো হয়েছে। সারি উল্লেখ করেছেন, ইয়েমেন সশস্ত্র বাহিনী লোহিত সাগর মার্কিন বিমানবাহী রণতরী হ্যারি টু এস ট্রুম্যান এবং তার সাথে থাকা বেশ কয়েকটি যুদ্ধ জাহাজকে লক্ষ্য করে বেশ কয়েকটি ব্যালিস্টিক ক্রুজ ক্ষেপণাস্ত্র ড্রোন ব্যবহার হামলা চালিয়েছে। সারি বলেছেন, আমেরিকান যুদ্ধ জাহাজের উপর গত চব্বিশ ঘন্টায় দুটি আক্রমণ চালানো হয়। ইয়েমেনদের বিরুদ্ধে আমেরিকান আগ্রাসন প্রতিক্রিয়া এই অভিযান চালানো হয়েছে। সারি বলেছেন, গাজা অবরোধ প্রত্যাহার না হওয়া পর্যন্ত ইসরায়েল বিরোধী অভিযান অব্যাহত রাখবে হুতি বিদ্রোহীরা। সূত্র প্রেস টিভি। ফিলিস্তিনিদের জাবালিয়া খালি করতে ইসরায়েলের চূড়ান্ত হুঁশিয়ারি। এবার গাজা উপত্যকার উত্তরাঞ্চলের জাবালিয়া এলাকা থেকে ফিলিস্তিনদের জোরপূর্বক উচ্ছেদ করতে ইসরায়েল বাহিনী এলাকাটি দ্রুত খালি না করলে হামলা করা হবে বলে চূড়ান্ত হুঁশিয়ারি দিয়েছে। মঙ্গলবার এক প্রতিবেদনে এই খবর তুর্কি বার্তা সংস্থা আনাদোলু প্রকাশ করেছেন। প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলের সামরিক মুখপাত্র আবিখাই আদ্রাই সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সরে লিখেছেন, জাবালি এলাকায় বসবাসকারী গাজার সমস্ত নাগরিকদের জন্য এই হামলা আগে চূড়ান্ত সতর্ক বার্তা। তিনি ফিলিস্তিন দক্ষিণে পরিচিত অঞ্চল কেন্দ্রগুলোকে চলে যাওয়ার নির্দেশ দিয়েছেন। আবিখাই আদায়ের এর আগে উত্তর গাজায় বেইত লোহিত লাহিয়া এবং বেইত হানুনের বাসিন্দাদের জন্য এই ধরনের ঘোষণা দিয়েছেন। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা উপত্যকাকে খালি করে ফিলিস্তিনদেরকে মিশর, জর্ডান, অন্যান্য দেশে পাঠিয়েছিল দেওয়ার একটা পরিকল্পনা তুলে ধরেন, যা মুসলিম ও আরব বিশ্ব সহ বিশ্ব নেতাদের তোপের মুখে পড়ে। দখলদার ইসরায়েল সেনাবাহিনী গত আঠারোই মার্চ থেকে গাজায় ফের বিমান ও স্থল হামলা চালায়। এতে এ পর্যন্ত সাতশো সত্তর জন নিহত এবং বারোশো জন আহত হয়েছেন। মার্কিন হুমকিতে ইরান ভয় পায় না, পারমাণবিক কর্মকর্তার হুঁশিয়ারি। যুক্তরাষ্ট্র ইরানের পরমাণু কর্মসূচি পুরোপুরি বিলুপ্তি চায় বলে জানিয়েছেন হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজ। ইরানকে করা হুঁশিয়ারি দিয়ে তিনি বলেছেন, এটি ছেড়ে দাও, না হলে পরিণতি ভোগ করতে হবে। এবার জবাব হিসেবে ইরানের পরমাণু শক্তি সংস্থা এইআইও এর মুখপাত্র উপপ্রধান বেহরুজ কামালভন্দি বলেছেন, পশ্চিমা চাপের মুখে ইরান নতি স্বীকার করবে না এবং মার্কিন হুমকিতে ইরান ভয় পায় না। বেহরুজ কামাল ভন্দির মতে ইরান তার অধিকার রক্ষায় দৃঢ় এবং অটল রয়েছেন, তবে যদি তার অধিকার সম্মিলিত হয় তাহলে দেশটি আবার যৌথ সমন্বিত পরিকল্পনা প্রতিশ্রুতিতে ফিরে যেতে প্রস্তুত রয়েছেন। যুক্তরাষ্ট্র একতরফাভাবে চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার পর ইরানকে তার কিছু পারমাণবিক প্রতিশ্রুতি স্থগিত করতে বাধ্য হতে হয়েছিল বলে উল্লেখ করেন কামাল ভন্দি। ইরানের পরমাণু শক্তি সংস্থার উপপ্রধান পুনরায় নিশ্চিত করে বলেছেন, যদি ইরানের অধিকার সংরক্ষিত হয় তাহলে দেশটি তার প্রতিশ্রুতি পুনরায় মেনে চলতে প্রস্তুত রয়েছেন। এদিকে ইরানের বিরুদ্ধে অশান্তিপূর্ণ পারমাণবিক কর্মকাণ্ড চালানোর অভিযোগের প্রসঙ্গে তিনি বলেছেন, ইরানের পারমাণবিক কর্মসূচির উপর কঠোর পরিদর্শন চালানো হয়েছে এবং বিশ্বের আর কোনো দেশ এতটা পরিদর্শনের আওতায় নেই। সূত্র মেহের নিউজ। এদিকে ভারত পাকিস্তান সীমান্তে ব্যাপক গোলাগুলি, থমথমে পরিস্থিতি। জম্মু কাশ্মীরের কাঠুয়ার সন্ত্রাস বিরোধী অভিযান জোরদার করেছে ভারত। পাকিস্তানের সঙ্গে থাকা এই আন্তর্জাতিক সীমান্তে ব্যাপক বন্দুক যুদ্ধে ছড়িয়ে জড়িয়েছে ভারতীয় সেনাবাহিনী। এ সময় ব্যাপক গোলাগুলি ব্যাপক শুনেছেন স্থানীয়রা। এক প্রকার থমথমে পরিস্থিতি বিরাজ করছে। খবর দা হিন্দুর। জম্মু অঞ্চলে কাঠুয়া জেলার ঘন জঙ্গলে অনুপ্রবেশকারী সন্ত্রাসীদের একটি দলের বিরুদ্ধে অনুসন্ধান অভিযান শুরু হয় গতকাল। এই অঞ্চলে দুষ্কৃতিকারীদের উপস্থিতি সম্পর্কে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান শুরু করা হয়। তবে সীমান্তে ব্যাপক গোলাগুলি নিয়ে পাকিস্তানে কোনো মন্তব্য বক্তব্য পাওয়া যায়নি। জানা যায়, খবর পেয়ে গোলাগুলি শুরুতে ভারতের স্পেশাল অপারেশনাল গ্রুপের একটি পুলিশের দল তল্লাশি অভিযান শুরু করে। তখন সন্ত্রাসী তাদের উপর ব্যাপক গুলি চালায়, যার ফলে আধ ঘন্টারও বেশি সময় ধরে তীব্র বন্দুক যুদ্ধ চলে। অভিযান সহায়তা করার জন্য দ্রুত অতি অতিরিক্ত বাহিনী পাঠায় ভারত। ধারণা করা হচ্ছিল সন্ত্রাসীরা শনিবার গিরিখাত পথ দিয়ে অথবা নতুন তৈরি সুড়ঙ্গ দিয়ে অনুপ্রবেশ করেছিল। প্রাথমিক গুলি বর্ষণে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। সারা রাত ধরে এলাকাটি কঠোর নিরাপত্তার বেষ্টনীর মধ্যে রাখা হয়েছিল বলে কর্মকর্তারা জানিয়েছেন। সূত্র বিডি প্রতিদিন।
যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত ইরান, আব্বাস আরাকচি। ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, ইরানে কেউ আক্রমণ করার সাহস করবে না, কেননা ইরান যে কোনো পরিস্থিতির জন্য সম্পূর্ণ প্রস্তুত। সোমবার তেহরানে রেড ক্রিসেন্ট সোসাইটির এক বৈঠকের ফাঁকে সাংবাদিকদের তিনি বলেন, আমি নিশ্চিত কেউ ইরানে আক্রমণ করার কথা ভাববে না, কারণ তারা এর পরিবর্তে সম্পর্ক অবগত। তারা জানে যে সশস্ত্র বাহিনী, ত্রাণকর্মী, সরকার এবং জনগণ বিভিন্ন ক্ষেত্রে ইরান সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। আব্বাস আরাকচি উল্লেখ করেছেন, আমি আবারও বলতে চাই, কোনো যুদ্ধ হবে না, কারণ আমরা এই পরিস্থিতির জন্য সম্পূর্ণ প্রস্তুত। তিনি বলেন, এটি আমাদের সুনির্দিষ্ট এবং স্পষ্ট নীতি। যতক্ষণ পর্যন্ত ইসলামিক প্রজাতন্ত্র ইরানের জনগণের প্রতি মার্কিন দৃষ্টিভঙ্গিতে মৌলিক পরিবর্তন না আসে, ততক্ষণ পর্যন্ত সরাসরি কোনো সমালোচনা হবে না। পরোক্ষ চ্যানেলের পথ মুক্তি এবং ইরান পরোক্ষ মাধ্যমে বার্তা পৌঁছে দেবে। তিনি জোর দিয়ে বলেছেন, আমাদের লক্ষ্য উদ্দেশ্য হলো জাতীয় স্বার্থ নিরাপত্তা নিশ্চিত করা, এর সাথে আমরা কখনোই আপোষ করব না। সূত্র আরব নিউজের। পশ্চিমা আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর কারণে বিশ্বব্যাপী ইয়েমেনের জনপ্রিয়তা বাড়ছে। ইরাকি বিশ্লেষক এবং রাজনৈতিক কর্মী নাজাহ মোহাম্মদ আলী বলেছেন, ফিলিস্তিনদের পাশে দাঁড়ানোর ইয়েমেনের সিদ্ধান্ত একটি স্বাধীন সিদ্ধান্ত যা ইয়েমেনের জনগণের ইচ্ছাকে প্রতিফলিত করে। মেহের নিউজ এজেন্সির বরাতে পার্স টুডে জানিয়েছে, ইরাকি বিশ্লেষক এবং রাজনৈতিক কর্মী নাজা মোহাম্মদ আলী রোববার ইয়েমেন আগ্রাসনের বিরুদ্ধে আশ্চর্যজনক প্রতিরোধ শীর্ষক একটি শিরোনামে লিখেছেন, সাম্প্রতিক সপ্তাহগুলোতে যখন ইয়েমেনের আবাসিক এলাকা এবং অবকাঠামোতে মার্কিন বিমান হামলার বৃদ্ধি, গাজায় ষোলো মাস ধরে গণহত্যা চলে, তখন ইহুদিবাদী শাসক গোষ্ঠীর প্রতি ওয়াশিংটন এবং তার মিত্রদের অব্যাহত সমর্থনের মধ্যে সানা হামলা আবারও প্রমাণ করেছে যে এসব হামলা ইয়েমেনের জনগণের উপর আগ্রাসন চালানোর জন্য একটি নতুন লিঙ্ক মাত্র। ইয়েমেনরা এমন এক গোষ্ঠী যারা যুদ্ধের বছরগুলোতে বিরল প্রতিরোধকারিতা দেখিয়েছে এবং তাদের ন্যায্য আদর্শ রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ। ইরানের বিরুদ্ধে কোনো শয়তানি পদক্ষেপ নেওয়া হলে শক্ত চপেটাঘাত করা হবে ইরানের সর্বোচ্চ নেতা। ইসলামিক প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনি বলেছেন, আমেরিকা বারবার হুমকি দিচ্ছে, কিন্তু তাদের জানা উচিত আমরা কখনো কারোর সাথে সংঘাতে সূচনাকারী ছিলাম না। তবে কেউ যদি আক্রোশবশত শয়তানি করে এবং সংঘাত শুরু করে তাহলে তাদেরকে শক্ত চপেটাঘাত করা হবে। ইরানের সর্বোচ্চ নেতা আরো বলেছেন, আমেরিকা জানা উচিত ইরানকে হুমকি দিয়ে তারা কখনো কিছু অর্জন করতে পারবে না। আয়াতুল্লাহ খামেনি বলেছেন, মার্কিন ইউরোপীয় রাজনীতিবিদরা যে বড় ভুল করেছেন তা হচ্ছে তারা এই অঞ্চলে প্রতিরোধের কেন্দ্রগুলোকে ইরানের প্রক্সি বাহিনী বলে অভিহিত করেছেন। এর মাধ্যমে তাদের অপমান করা হচ্ছে। ইয়ামেনি জাতীয় উৎসাহ উদ্দীপনা প্রেরণা রয়েছে এবং এই অঞ্চলে দেশগুলোর প্রতিরোধ কেন্দ্রগুলো উদ্দীপনা প্রেরণা রয়েছে। ফিলিস্তিন বিষয়ে এমন অতীত বর্তমান অবস্থান প্রসঙ্গে বলেছেন, ফিলিস্তিনদের দখলদারি প্রতিষ্ঠার শুরুতেই তা মোকাবেলা যেসব দেশ অগ্রণী ভূমিকা পালন করেছিল তার মধ্যে একটি হলো ইয়ামেন। ফিলিস্তিনের জনগণের বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েল যে জুলুম করেছে, ইয়ামেনিরা সেটা বিরোধী ইয়ামেনি জাতির উৎস উদ্দীপনা প্রেরণা রয়েছেন। সূত্র পার্স টুডে। রাশিয়ার সমর্থনে উত্তর কোরিয়া, ইরান, চীন, পশ্চিমাদের কপালে চিন্তার ভাঁজ। মার্কিন গোয়েন্দা সংস্থা জানিয়েছে, এই চার মাসে হাজার হাজার উত্তর কোরিয়ান সেনা প্রশিক্ষণের জন্য রাশিয়ায় পৌঁছেছে। তাদেরকে ইউক্রেন রণাঙ্গনে মস্কো শিবিরকে শক্তিশালী করতে মোতায়েন করা হবে, খবর সিএনএন এর। পশ্চিমা বিরোধী দেশগুলোর মধ্যে ক্রমবর্ধমান সম্পর্ক উন্নয়ন মার্কিন যুক্তরাষ্ট্র তার মিত্রদের জন্য জরুরি নিরাপত্তার হুমকি তৈরি করেছে। পশ্চিম বিরোধী দেশগুলো পারস্পরিক অংশীদারিত্ব সামরিক সম্পর্কে পরিণত হচ্ছে, যা যুক্তরাষ্ট্র তার মিত্রদের জন্য এক জরুরি সতর্কবার্তা। ইউক্রেন যুদ্ধে রাশিয়া শত শত ইরানি ড্রোন ব্যবহার করেছিল। গত মাসে মার্কিন যুক্তরাষ্ট্র বলেছিল, তেহরান রাশিয়াকে স্বল্প পাল্লা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পাঠিয়েছে। এদিকে অস্ত্র তৈরির সরঞ্জাম দিয়ে রাশিয়ার যুদ্ধ শক্তিশালী করার অভিযোগে চীনকে অভিযুক্ত করা হয়েছে। যুক্তরাষ্ট্র প্রথমবারের মতো দুটি চীনা প্রতিষ্ঠানকে সম্পূর্ণ অস্ত্র ব্যবহার সরবরাহের জন্য জরিমানা করেছে। তবে তিনটি দেশই একযোগে প্রত্যাখ্যান করেছে এবং এই ধরনের সমর্থন দিচ্ছে না, বরং এরা ইরানকে সমর্থন করছে। এদিকে সমর্থিত একটি গোষ্ঠী রাশিয়া, চীন, ইরান, উত্তর কোরিয়াকে উদীয়মান শক্তিকারক অক্ষ বলয় হিসেবে অভিহিত করেছেন। সূত্র পার্স টুডে।